গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি বন্ধুরা। এই দেখুন এখন অনেকটাই সকাল, প্রায় সকাল 7টা বাজে। অনেকটা মানে আমাদের কাছে অনেকটা, অনেকে তো অনেক সকালবেলা ঘুম থেকে ওঠে। আর দেখুন কত সুন্দর ঝলমলিয়ে রোদ উঠেছে, কি ভালো লাগছে। আমার এই রোদ উঠলে আমার ভীষণ ভালো লাগে এবং মনটাও খুব ভালো হয়ে যায়। আর ছাদে সব জামাকাপড় মেলে দিয়েছি, গতকাল যে জামাকাপড় কেচেছিলাম। তাহলে চলুন বন্ধুরা, আজ তো বৃহস্পতিবার আর আজ লক্ষ্মীবার, এই জন্য সংসারে যেগুলো করতে হয় বৃহস্পতিবারে, সংসারের লক্ষ্মী যাতে আমার ঘরে গৃহলক্ষ্মী বাঁধা থাকে, এজন্য সংসারের যে যাবতীয় কাজ বৃহস্পতিবারে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। ঘর পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, মেয়েরা, মেয়ের বাবা ঘুমাচ্ছে, আর আমি এই বাসি কাজগুলো করে নিচ্ছি, করে নিই ঝটপট করে, আর আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করবো। তাহলে চলুন।
আর এই যে বন্ধুরা, সকালবেলা সমস্ত বাসি কাজ আমি শুরু করে দিয়েছি। আর এর আগে কিন্তু আমার ঘর বাড়ি সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ঝাড় না দিলেই তো আপনারা বুঝতেই পারছেন, তাহলে তো আর মোছা হয় না, তাই জন্য ঝাড় দিয়ে পরিপাটি করে নিয়েছি। আর আজ যেহেতু বললামই তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমি প্রত্যেক দিনই তো মোছা ধোয়া করি, তারপরেও বৃহস্পতিবারটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, নইলে লক্ষ্মী ঠাকুর আসবে কিভাবে আমার বাড়ি। হ্যাঁ, আর সংসারে লক্ষ্মী যাতে বজায় থাকে আমি সেইভাবেই নিয়ম মেনে পার্ট টু পার্ট কাজ করে যাই। আর এই যে বন্ধুরা, এবারটা বারান্দাটা আমি মুছে নিচ্ছি। আর দেখুন আমি জলের ভেতরে দিয়েছি অল্প একটুখানি সার্ফ আর হচ্ছে আপনার একটু নিমাইল দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। সার্ফটা না দিলেও চলে, কিন্তু আমার কাছে একটু সার্ফ দিলে কি পরে দেখবেন শুকানোর পরে না বেশ চকচকে একটা ভাব থাকে আমার কাছে মনে হয়। এখন এক একজনের কাছে এক এক রকম, যার জন্য আমি একটু না অল্প দুটো মানে অল্প একটুখানি সার্ফের দানা দিয়ে দিই। যাই হোক, এই দেখুন আমি এবারটা মোছাটা শুরু করে দিয়েছি আর মুছে নিচ্ছি বন্ধুরা। মুছতে মুছতে চিন্তা করছি মেয়েদের টিফিন বানাতে হবে, তারপরে মেয়েদেরকে খাইয়ে পাঠাতে হবে। আর সকালবেলা জানেন তো আমার ছোটো মেয়ে খুব একটা খেতে চায় না, মানে প্রত্যেক দিন খেতেই চায় না। মাঝে মাঝে যদি মনে করে যে হ্যাঁ এখন একটু ভাত খাবো, ওই খেয়ে যায়। কিন্তু আমার বড় মেয়ে আবার প্রত্যেক দিন ভাত খেয়ে যাবে, ও যাই থাকুক ও প্রত্যেক দিন ভাত খেয়ে তারপরে বাড়ি থেকে যাবে। হ্যাঁ, কিন্তু আমার ছোটো মেয়ে মাঝে মাঝে হরলিক্স খেয়ে যায়, আবার মাঝে মাঝে ভাত খেয়ে যায়। আর আজকে বন্ধুরা ও ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছে, যার জন্য না ও কিছুই খেয়ে যায়নি, বলছে মা আমি খাবো না। আর আমিও চিন্তা করলাম যে 12টার সময় তো ওদের লাঞ্চ দিয়ে দেয়, যার জন্য থাক, ঘুম থেকে উঠেই চলে যাচ্ছে বলে ও আর হচ্ছে খেলো না, এর জন্য আমিও আর জোর করিনি। আর এই যে বন্ধুরা আমি এবারটা আমার মেয়েদের ঘরটা মুছে নেব। তার আগে বিছানাটা দেখালাম কেন, বিছানার যেই সাদা চাদরটা ছিল সাদা চাদরটা না তুলে ফেলেছি, আজকে কাচবো এই জন্য। আর আপনার হচ্ছে গামছাটাও মেলে রেখে দিয়েছি চেয়ারের পরে, দেখলাম হালকা একটু নরম আছে। আসলে কি আগে জানলে আমি বারান্দাটায় মেলে আসতাম। আমি যে বারান্দাটা মুছছিলাম তো আবার যে পা দেবো আর মুছে এসছি, এমনিই তো জানেন কষ্ট হয় মুছতে, সবাই তো আমরা বাড়ির বউয়েরা এই সমস্ত কাজই করে থাকি সকালবেলা, আর আমাদের তো মানে খুবই কষ্ট হয়, যার জন্য আমি হচ্ছে আস্তে আস্তে হচ্ছে মানে কাজকর্মগুলো করছি। আর আপনার আর বারান্দায় গেলাম না, ওই চেয়ারটার পরেই গামছাটা মেলে দিলাম। আর আমার কিন্তু ঠাকুর ঘরটা এর আগে মোছা হয়ে গেছে বন্ধুরা, কারণ কি এই মফটা দিয়ে কিন্তু আমি আমার ঠাকুর ঘর মুছি না, ঠিক আছে। আমার আলাদা একটা কাপড় আছে, আমি সেই কাপড়টা দিয়েই ঠাকুর ঘরটা মুছি, কেন কি এই মফটা দিয়ে তো আমি আমার বাড়ির সারা জায়গা মুছে আসবো, আর সেটা দিয়ে আমি আর ঠাকুর ঘরটা মুছি না। আর আজকে জানেন তো বন্ধুরা একটা হচ্ছে আপনার এই দেখুন আমার রান্নাঘরটাও মোছা হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে গুছিয়ে রেখেছি, আর কড়াটা কিন্তু ধুয়ে গ্যাসের পরে রেখেছি, যেহেতু মেয়েদের টিফিন বানাতে হবে এই জন্য। আর আজকে জানেন তো বন্ধুরা রান্নাঘরের পাপোশটা ধুয়ে দিয়েছি, একটা ওই ব্রাশ দিয়ে ডলেছি, এত সুন্দর পরিষ্কার হয়েছে। আর এই যে বন্ধুরা তিনতলায় উঠতে যেই এই সিঁড়িটা আর বারান্দাটা আমি দেখুন হাত দিয়ে মুছে নিয়েছি, আর সিঁড়িটা কিন্তু আমি হাত দিয়েই মুছে নেবো, কারণ কি সিঁড়ি ওই মপ দিয়ে মোছা যাবে না। আর এই কালো এটা না একটা উলের টুপি মতো, এটা বাতিল, মানে কেউ পরে না, তাই এটা দিয়েই আমি সিঁড়িটা মোছার চেষ্টা করি, কেন কি এটা দিয়ে না খুব ভালো হয়। আর ছোটো মতো তো বেশ গ্রিলের পাশ দিয়ে আমি হাতটা ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে মুছে নিতে পারি। আমার এই গ্রিল টিলগুলো মানে আস্তে আস্তে পরিষ্কার করতে হবে, জানলার গ্রিল, তারপরে আপনার জানলা দরজা আবার মুছতে হবে। ভাবছি কি যে আগামীকাল শুক্রবার, আগামীকাল না ঝাড়পোছটা করে নেবো, কেন কি শনিবারেও করবো না, আর রবিবারে তো মহালয়া আর করা যাবে না, যার জন্য না করে নেব। আর আমি যেহেতু বন্ধুরা দুই একদিন পর পরই ঘরবাড়ি পরিষ্কার করি, তো ওই পুজো আসছে বলে ওইভাবে নামিয়ে ঝামিয়ে পরিষ্কার করার মানে অতটা আমার মানে অত করতে হয় না, করতে হয় কিন্তু ওইভাবে করতে হয় না। কারণ যারা ধরুন সপ্তাহে একদিন কিংবা দুই দিন সংসারে সময় দিতে পারে, মানে এই ধোয়া মোছা পরিষ্কার করা, তাই তাদের কিন্তু ওইভাবে ওই একভাবে ওই পুজোর সময়তেই পরিষ্কার করব, ধোবো, মুছবো, এগুলো কিন্তু অতটা কষ্ট হয় না। আর যারা রেখে দেয় তাদের কিন্তু খুব কষ্ট হয়ে যায়, তাই না বন্ধুরা? এই দেখুন আমার সিঁড়িঘরটাও মুছে নিয়েছি একতলার। আর আমার হাজব্যান্ড একটু পরেই জুতো পরে উঠে পড়েছে, আর আমি খুব রাগারাগি করেছি। উনি বলছে আমি কি করবো, তা হচ্ছে তুমি শুকাবে তারপরে আমি যাব। আমি বলছি আমি তোমাকে বলেছি শুকাবে তারপর তুমি যাবে, তুমি তো জুতোটা খুলে যেতে পারতে। হ্যাঁ, এই নিয়ে একটু বললাম, আর খুব কান্না আসছিল, কেন কি একভাবে কাজ করছি তো সকালবেলার থেকে খুব কান্না আসছিল। আর এই যে বন্ধুরা, আমি আমাদের বাড়ির পেছনের দিকে চলে এসেছি। আগে কখনো আপনাদেরকে দেখাইনি, কিন্তু আমি প্রতি বৃহস্পতিবারে কিন্তু এই কাজগুলোই করে থাকি প্রত্যেক সপ্তাহে। এই দেখুন আমাদের পেছনের গলিটাও আমি ঝাড় দিয়ে ধুয়ে নিয়েছি বন্ধুরা। আর আমার কিন্তু এই পেছনের গলিটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আগে জানেন তো পায়রা ছিল, তো পায়রাতে একটু নোংরা করতো, আর ইদানিং তো পায়রা থাকে না, এই জন্য আর নোংরা করে না। আর এই যে বন্ধুরা আমাদের কলপাটটা পরিষ্কার করে একদম ঝাড় দিয়ে ধুয়ে নিয়েছি, আর আমাদের উঠোনটাও এই যে পরিষ্কার করে ঝাড় দিয়ে ধুয়ে নিলাম বন্ধুরা, ঠিক আছে। এই যে জলটা ঢেলে দিলাম, আর অনেক শান্তি লাগছিল যে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছি। আজ বৃহস্পতিবার, যার জন্য মানে খুব শান্তি লাগছিল। দেখুন আমি ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম মোটর সাইকেলটা একটু নামিয়ে দাও, আমি ওইখানটা মুছবো, তাই মোটর সাইকেলটা নামিয়ে দিয়েছে, মুছে নিয়েছি। আর ওপরে এসে বন্ধুরা এই যে মেয়েদের টিফিনটা আমি বানিয়ে নিয়েছি, কারণ কি এখন জামা ছাড়ার সময় নেই, এখন মেয়েরা বাইরে যাবে। আর এই দেখুন সিঁড়িটাও ভেজা, ঠিক আছে। আর এই যে আমি এখন যাচ্ছি ছাদে, আর এই যে আমার মেয়েদের পুতুলগুলো দেখুন কত সুন্দর করে বসে আছে, সাজানো গোছানো কত ভালো লাগে না দেখতে। আর এই মোছা দেওয়া যেহেতু বেশ সুন্দর লাগে বন্ধুরা। আমার মেয়েরা কিন্তু স্কুলে চলে গেছে, আর আমার ছোটো মেয়ে আজকে বললামই তো কিছু খায়নি, আর আমার বড় মেয়ে ভাত খেয়ে গেছে। আর ওদের টিফিনে দিয়েছিলাম হচ্ছে ভাত ভাজা, ঠিক আছে, করে দিয়েছিলাম ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে এই সমস্ত দিয়ে সব দিয়ে করে দিয়েছিলাম। আর এই দেখুন কত জামা কাপড়, গতকালের প্রচুর জামা কাপড় ছিল, আর রোদও উঠেছে বন্ধুরা। আমি না এই যে ছাদের মাটিতে মেলে দিয়েছি, কেন আমাদের বাড়িতে লাইট লাগানো হয়েছে, আর ছাদের যে দড়িটা ওই দড়িটা না হচ্ছে ছিঁড়ে গেছে, আমার হাজব্যান্ড বললো লাগিয়ে দেবে। তা যাই হোক, ওই জামা কাপড়গুলো আপনাদেরকে দেখালাম এবং তুলসী তলায় পুজোটা দিয়ে বন্ধুরা আমি চলে আসলাম কিন্তু নিচে। আজ যেহেতু বৃহস্পতিবার, এই দেখুন আমি ঘটে এই যে হচ্ছে সিঁদুর দিয়ে এঁকে নিচ্ছি। আর এঁকে নেওয়ার পরে দেবো এক ঘট জল, তারপর হচ্ছে দূর্বা দেবো।
আর হচ্ছে পদ্ম ফুল দেবো, আর পানটা খিলি করে থালার পরে দেবো। যাই হোক বন্ধুরা, এই যে আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি একে একে, কারণ পুজোটা তাড়াতাড়ি করে করতে হবে বন্ধুরা, কেন কি আমার হাজব্যান্ড না হচ্ছে দুই মেয়েকে স্কুলে দিয়ে চলে এসছে, সকালবেলা খাবার খাবে এই জন্য। আর আমার না আজকে একটু অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু সব ধুয়ে মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, তো আরও তো আপনাদের সাথে আমি শেয়ার করে নিই, তাহলে তো আরও বড় ব্লগ হয়ে যেত। হ্যাঁ, আরও কিছু বাসন টাসন মাজা তো আপনাদের সাথে শেয়ারই করিনি। আর এই যে মা লক্ষ্মীর ঘরটাও গোছানো হয়ে গেছে, আর হচ্ছে আপনার জলশঙ্খটাও গুছিয়ে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, সব ঠাকুরদেরকে মুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুল তুলসী পাতা দিয়ে সব সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এইবারটা পাতবো হচ্ছে ঘট। আর আমি কিন্তু উলু দিয়ে ঘট পাতছিলাম, হ্যাঁ। আর টিভিতে চলছিল লক্ষ্মীর পাঁচালি। তা এখন এখানে আবার যদি কপিরাইট দেয় ইউটিউব, যার জন্য আমি আর ওটা শেয়ার করিনি। আর আমি মুখে মুখেও পাঁচালিটা বলছিলাম বন্ধুরা। যাই হোক, আমার মুখস্থই অনেকটা প্রায় মুখস্থ। আর এই যে আমি মা লক্ষ্মীকে এবং সব ভগবানদেরকে আমি আরতি করে নিচ্ছি, প্রদীপ দেখিয়ে নিচ্ছি, তারপরে ধূপকাঠি দেখিয়ে নেব, তারপর শঙ্খ বাজাবো, তারপর হচ্ছে পাখা আছে, পাখা দিয়ে বাতাস করব। আর আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম পুজো দিতে আসার আগে, তোমায় কি চা করে দেবো? আমারে বলে না, তুমি পুজোটা করে নাও, তারপরে হচ্ছে তুমি চা করো। কেন কি আমি পুজো না দেওয়া পর্যন্ত উনি মুখে কিছু দেয় না বন্ধুরা। পুজো দেওয়া হয়ে যাবে, তারপরে উনি খাওয়া দাওয়া করে। আর এই যে বন্ধুরা, আমাদের আজকে সকালবেলার টিফিন হচ্ছে ঘুগনি আর লুচি, আর সাথে ছিল স্যালাড। আমার হাজব্যান্ড তো স্যালাড ছাড়া খাবেই না। আর এই যে করে নিচ্ছি চা আমাদের দুইজনের জন্য। সকালবেলা ব্রেকফাস্টটা একদম জমজমাট ব্রেকফাস্ট, অনেক সুন্দর। আর আমরা খুব এনজয় করেছি দুইজনে মিলে। আর সকালবেলাটা আমরা দুইজনে মিলে একসাথে খাই। যেদিন মেয়েরা স্কুলে চলে যায় সেদিন আরও মানে বেশ ভালো লাগে। উনি হয়তো দুই চারটে কথা বলে, আমি হয়তো দুই চারটে কথা বলি, একটু কথা বলি। আর আমার হাজব্যান্ড কি একটু গম্ভীর, মানে খুব একটা বেশি হাহাহিহি করে না, মানে গল্প গুজব হই হল্লা, মানে একটু উনি একটু গভীর, মানে গম্ভীর মানুষ। আর আমার মাঝে মাঝে কথা বলতেও ভয় লাগে। হ্যাঁ, ওনার সাথে তো আমি ইয়ার্কি আড্ডা মারিই না, ওই কথা হয়তো বা একটুখানি গল্প করছি, মানে এমনি অন্য বিষয়ে একটু কথা বললাম, বা বাড়ির কোনো কিছু কিনতে বললাম, বা সংসারে কিছু বাজার লাগবে বা মুদিখানা কিছু লাগবে, এইসব ব্যাপার। আর এমনি গল্প করে। আর আমার হাজব্যান্ডের একটা জিনিস ভালো যে ওই যে বাইরে যায় বাড়ি আসে, কি হলো না হলো বসে গল্প করে। কিন্তু ওই যে মানে অতটা আমি আমার হাজব্যান্ডের সাথে ফ্রি না, যে ওই যে হাসি ঠাট্টা হই হল্লা সবাই যেরকম মানে সেরকম না। আমার হাজব্যান্ড আবার একটু রাগী, এর জন্য আমার ভয় লাগে। কিন্তু এমনি উনি খুব ভালো মানুষ হিসেবে, ভীষণ ভালো মানুষ।
আর ওনাকে আমি বলতে নেই, আমার মেয়েরা হোক বা আমি হোক, যেটা প্রয়োজন বলার আগেই সে সেটা নিয়ে এসে হাজির করবে, তা নিয়ে তার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আর এই যে বন্ধুরা বিস্কিটটা ঢেলে নিচ্ছে, আজ কি হয়েছে শুনুন। আজকে উনি আমার জন্য লুচি আনেনি, আর এই বিস্কিটটা নিয়ে এসছে, এটা হচ্ছে গুড ডে। তাই এটা তো অনেক মিষ্টি, আর আমি মিষ্টি বিস্কুট আমার ভালো লাগে না। তাই আমি বলছি তুমি কী বিস্কুট নিয়ে এসছো? বলছে গুড ডে। তা আমি বলছি আমার ভালো লাগে না বিস্কুট। বলছে লুচি এনে দেবো? আমি বলছি না। আবার গেছে লুচি নিয়ে এসছে, হ্যাঁ এই আর কি। আর এই দেখুন আমি ঠাকুর ঘরটা মুছে বন্ধুরা পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখুন বাসন কিছুটা, ওই যে জলখাবারের যে বাসনটা, ওই বাসনটা মেজে উপর করে দিয়েছি। আর এইদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো রান্নার খুব একটা কিছু ছিল না বন্ধুরা, মানে রান্না বান্না। গতকাল আমি মুরগির মাংস করেছিলাম, সেটা ছিল, তেল ভাজা ছিল, মাছের তেল ভাজা, তারপর আপনার থোর ছেঁচকি। আজকে শুধু মাছের ঝোলটা করেছি, কাতলা মাছের ঝোল একটু আলু দিয়ে। আমি তাও ভেবেছিলাম কি ডাল করবো আর মাছ ভাজা, তা দেখি আমার হাজব্যান্ড বলছে ডাল করতে হবে না, হচ্ছে তুমি মাছের ঝোল করো, রাতেরবেলাও তাই হয়ে যাবে এখানে, আমি এর জন্য মাছের ঝোল করেছি। আর এই দেখুন এক রাশ জামা কাপড় যেগুলো ছাদে ছিল এই গুছিয়ে নিলাম। এত তাড়াতাড়ি দেখছেন বন্ধুরা, এত তাড়াতাড়ি না, আমি একটু তাড়াতাড়ি করে দিয়েছি, কেন কি ব্লগ হয়ে গেছিলো 22-23 মিনিটের ব্লগ। এটা কি আপনারা দেখবেন বন্ধুরা, এটা কি সম্ভব? তা যাই হোক কেটে ছেটে 14 মিনিট 30 সেকেন্ড, হ্যাঁ এরকম হয়েছে। আর এই কম্বলটা না বন্ধুরা রোদ্রে দিয়েছিলাম, তাই বিছানার পরে আমি তোলার সময় পাইনি। কত দিকে করব বন্ধুরা বলুন, এই জন্য এই আস্তে আস্তে করছি, আস্তে তো না, জোরে জোরেই। যাই হোক এই যে আমি এবার ঠাকুরের বাসনগুলো মেজে না জানলার পরে উপর করে রেখেছিলাম, জলটা ঝরে গেছে, এই যে রেখে আসলাম ঠাকুর ঘরে। কেন কি ওই জল শুদ্ধ রাখলে না সানে ছোপ হয়ে যাচ্ছে কেমন একটা। আর এই যে মাছের ঝোলটা বন্ধুরা, আর সমস্ত তরকারি তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর দুটো লেবু কেটেছি আমার হাজব্যান্ডের জন্য, আর ভাত। আর এই দেখুন রান্নাঘরটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আপনাদেরকে আমি শেয়ার করে দিলাম। আর এই দেখুন এই ঘরের বিছানাটাও মেয়েদের গুছিয়ে নিয়েছি, আর কম্বলটা ভাঁজ করে রেখে দিলাম খাটের পরে, গরম গরমই আছে, বেশ রোদ্রে দিয়ে নিয়ে এসেছি। আর এই দেখুন এই ঠাকুরের এই জায়গাটাও গুছিয়ে নিয়েছি। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, আজ তো বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।